আমার হাতে যে সবুজ সবুজ লতাপাতাগুলো দেখছেন, এগুলো আপনার কাছে আগাছা মনে হলেও এগুলো কিন্তু আদৌ আগাছা নয়। এর রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। গিমা শাক, যা গিমে শাক বা বনবালা নামেও পরিচিত, এটি একটি পুষ্টিকর সবুজ শাক। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের জন্য খুব উপকার। যদিও এই শাকের স্বাদ কিছুটা তেতো হয়ে থাকে করলার মতন, কিন্তু করলা যেমন তেতো হলেও আমাদের শরীরের জন্য অনেক উপকারী, তেমনি এই শাকও কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী এবং আমাদের আশেপাশে খালি জায়গায় কিন্তু এই শাক খুব সহজেই আমরা পেতে পারি। আসুন এক নজরে এই শাকের উপকারিতাগুলো জেনে নিই। হজম শক্তি বাড়ায়, রক্তশূন্যতা দূর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, লিভারের জন্য ভালো, ত্বক ও চুলের যত্ন নেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়রিয়া ও আমাশা প্রতিরোধে কার্যকর, হাড় ও দাঁতের জন্য উপকারী। এই গিমা শাকের কিন্তু অতিরিক্ত কিছু উপকারিতা রয়েছে, যেমন বাত ও জয়েন্টের ব্যথা কমায়। গিমা শাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যা বাত ও গিঁটের ব্যথা উপশমে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য গিমা শাক উপকারী, কারণ এটি শরীরের সোডিয়ামের ভারসাম্য রক্ষা করে এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। কিডনির জন্য ভালো, চোখের জন্য ভালো। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে এবং রাতকানা রোগ প্রতিরোধ করে। ওজন কমাতেও কিন্তু গিমা শাকের অনেক উপকারিতা রয়েছে, কারণ এটি কম ক্যালোরিযুক্ত, আঁশযুক্ত হওয়ায় ওজন কমানোর জন্য খুব উপকারী। এটি পেট ভরিয়ে রাখে এবং ক্ষুধা কমায়, শরীরের শীতলতা বজায় রাখে। গিমা শাকের রস গরমের দিনে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং হাইড্রেশন প্রতিরোধ করে, হরমোনের ভারসাম্য রক্ষা করে। পাইলস ও অর্শরোগের উপশম। গিমা শাক কোষ্ঠকাঠিন্য দূর করে, যা পাইলস বা অর্শরোগের রোগীদের জন্য খুব উপকারী। বিষাক্ত পদার্থ দূর করে, এটা শরীর থেকে টক্সিক বের করে সাহায্য করে এবং ফলে লিভার, কিডনি ভালো থাকে। যাদের স্মৃতিশক্তি দুর্বল তারা কিন্তু চাইলে এই গিমা শাক খেতে পারে। এতে থাকা আয়রন ও অন্যান্য নিউট্রিয়েন্টস মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং স্মৃতিশক্তি প্রখর করে। এটা রক্তশূন্যতা দূর করে এবং অনিয়মিত মাসিক স্বাভাবিক করতে সাহায্য করে। ডেঙ্গু ও ম্যালেরিয়ার জন্য খুব উপকারী। গিমা শাক রক্তে প্লাটিলেট বাড়াতে সাহায্য করে, যা ডেঙ্গু বা ম্যালেরিয়ার সময় খুবই গুরুত্বপূর্ণ। চুল পড়াও কিন্তু কমায়। এতে থাকা আয়রন ও প্রোটিন চুলের বৃদ্ধিতে সহায়ক এবং চুল পড়া কমায়। কিডনিতে কার্যকারিতা উন্নত করে এবং মূত্রনালীর ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি ও অন্যান্য পুষ্টি উপাদান ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। শিশুদের শারীরিক বুদ্ধি ও বিকাশে কিন্তু গিমা শাক অনেক ভূমিকা পালন করে। গিমা শাকে উপস্থিত পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হৃৎপিণ্ডের সঠিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। স্ট্রেস উদ্বেগ হ্রাসে কিন্তু গিমা শাকের অনেক ভূমিকা রয়েছে। এতে থাকা ভিটামিন বি এবং অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট মানসিক চাপ ও উদ্বেগ কমাতে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বকের কোষ পুনর্জীবিত করে, ফলে ত্বক সতেজ, ঝিলমিল করা ও বার্ধক্যজনিত চিহ্ন কমাতে সহায়তা করে। প্রাকৃতিক পুষ্টিগুণ ও প্রয়োজনীয় খনিজ উপাদান শরীরের এনার্জি লেভেল বাড়ায় এবং ক্লান্তি কমাতে সাহায্য করে, যা দৈনন্দিন কাজকর্ম সতেজ রাখতে সাহায্য করে।
অসুস্থতার পর শরীরকে পুনরুদ্ধার করতে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, ফলে রোগ থেকে দ্রুত সাহায্য পাওয়া যায়।